আরে দাঁড়াও দাঁড়াও, সেদিন আমি কোথায় চলে গিয়েছিলাম সেটাই তো তোমাদের বলবো, তাই জন্যই তো আমি আজকের ব্লগটা তোমাদের সামনে নিয়ে এসেছি। এখন ঘড়ির কাঁটায় বাজে সকাল সাড়ে পাঁচটার, আমি আর মা রেডি হয়ে বেরিয়ে পড়েছি। খুব বেরিয়েই আগে ট্রেনে উঠে পড়েছি, কারণ আমাদের ট্রেনের টাইম হয়ে গেছিলো। আগে আমি ট্রেনে উঠি, তারপরে তোমাদেরকে দেখাই আমরা কে কে গেছি আর কোথায় গেছি।
আমি
সেদিন চলে গিয়েছিলাম দক্ষিণেশ্বরের থেকে টোটো পথে লাগে পাঁচ মিনিট আর হাঁটা পথে লাগে পনেরো মিনিট, মানে আদ্যা মায়ের ধামে। সবার প্রথমে আমি বাড়ির থেকে বেরিয়ে ট্রেনে উঠলাম, আর ট্রেন থেকে নেমে আমি উঠে পড়েছি ম্যাজিক গাড়িতে। আর এই ম্যাজিক গাড়ি করেই আমি এখন যাব আদ্যাপীঠে। খুব কথা বলতে বলতে আমি কিন্তু পৌঁছে গেছি একদম আদ্যাপীঠের মন্দিরে। এই মন্দিরেরও একটা অজানা কাহিনী আছে, আমি যেটুকু জানি সেটুকুই তোমাদের সামনে তুলে ধরবো একদমই সংক্ষেপে। সবার প্রথমেই দেখো আমি কিন্তু মন্দির দর্শন করে মন্দিরের ভেতরে প্রবেশ করে ফেলেছি। আর ওই যে দূরে দেখা যাচ্ছে সাদা মন্দিরটা, ওখানেই রয়েছে আমাদের আদ্যা মা। কিন্তু এই যে বাঁদিকে যে মন্দিরটা দেখতে পাচ্ছ, এইখানেই মায়ের পুজো হয়। ওই যে আমার মাসি উকি মেরে আসলো, ঠিক এইখানেই। এই যে আগেই বললাম এই মন্দিরেরও একটা অজানা কাহিনী রয়েছে, আর সেই জন্যই মন্দিরের ভেতরটা কিন্তু তোমাদের একদমই দেখাতে পারবো না, তাই তো বাইরেটাই তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। শ্রী পরমহংসদেব স্বপ্নে পেয়েছিলেন এই আদ্যামাকে। তিনি একজন বালিকা রূপে পরমহংসদেবের স্বপ্নে এসেছিলেন। কিন্তু জানো তো, এই মন্দিরের প্রতিষ্ঠাতা হলো অন্নদা ঠাকুর। অন্নদা ঠাকুর ছিলেন কিন্তু একজন চিকিৎসক। তিনি কিন্তু পরমহংসদেবকে চিকিৎসা করতে এসেছিলেন। চিকিৎসা করতে এসে দেখেছিলেন পরমহংসদেব কিন্তু একজন সাধারণ মানুষ নন, তিনি হলেন একজন ভগবান। দেখো দেখো, এবার আমরা কিন্তু চলে যাচ্ছি, এই যে এইটা হলো মায়ের আশ্রম। এই আশ্রমে ক্লাস ওয়ান থেকে বারো ক্লাস অবধি পড়ানো হয় এবং সব বাচ্চা থেকে বড় সবাই থাকে। আর এই যে দেখছো, এই যে মা রয়েছেন, রাধা গোবিন্দ রয়েছেন, জগন্নাথ বলরাম সুভদ্রা রয়েছেন, বাবা শিব রয়েছেন এবং সবাই রয়েছেন, পরমহংসদেব রয়েছেন। এখানেই আশ্রমের বালিকারা সকাল মানে ভোর চারটের সময় উঠে মায়ের প্রার্থনা করেন। আসলে এই যে মন্দিরের মধ্যে আমরা গেলাম, মানে আশ্রমের ভেতরে এই যে ঠাকুরের স্থান, এটা কিন্তু সবাইকে দেখতেই দেয় না। অবশ্য তোমরা গেলে একদমই দেখতে পাবে না। আমি দেখতে পেয়েছি তার একটা কারণ হলো আমার মাসি কিন্তু এই আশ্রমে দশ বছর থেকেছে, আর সেই কারণেই আমি কিন্তু আশ্রমের ভেতরটা পুরোটাই ঘুরে দেখতে পেরেছি। কিন্তু মন্দিরের ভেতরে সত্যিই প্রবেশ নিষেধ, মানে সাধারণ মানুষের, শুধুমাত্র পূজারীরাই যেতে পারবে। আর তাই তো মন্দিরের ভেতরে কিন্তু আমি ঢুকতে পারি।